লিজা এবং রাজের প্রথম বাসর রাত। একজন আরেকজনকে দেখে লজ্জা পাচ্ছিল। অনেকক্ষণ পর্যন্ত কেউ কারোর সাথে কথা বলছে না, বোবার মতো বসে রইল। লিজা মনে মনে বলল, লোকটা মনে হয় ভীতু, না হয় আমি একজন তার পাশে যুবতী মেয়ে বসে রইলাম, একবারও টাচ করার প্রয়োজন মনে করছে না। রাজও মনে মনে ভাবতে লাগলো, আজকে আমাদের ফুলশয্যার রাত, আমি একজন যুবক তার পাশে বসে রইলাম, সে কি চোখে দেখছে না? বিয়ের আগে আমাকে ভাবি বলতো মেয়েদের নাকি যৌন শক্তি আমাদের চেয়ে 3 গুণ বেশি। এখন আমি আমার বউয়ের পাশে বসে আছি, কিন্তু কোনো প্রমাণ পাচ্ছি না। ভাবি আমাকে সব মিথ্যে বলেছে আমাকে কাবু করার জন্য। নতুন বউ লিজা অনেকক্ষণ ধৈর্য ধরার পর স্বামীর কাঁধে ধাক্কা দিয়ে বলল, আপনার সমস্যা কি? মনে হয় এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছে তাই না? তাই এতক্ষণ পর্যন্ত বসে জলহস্তির মতো চিন্তা করছেন। রাজ আমতা আমতা করে বলল, আরে তুমি এসব কি বলছো? আমার এক্স গার্লফ্রেন্ডের কথা কেন ভাববো? আর তাছাড়া তুমি আমাকে জলহস্তি বলতে পারলে, আমি কি দেখতে জলহস্তির মতো নাকি? লিজা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, প্রথমে আপনি হলেন একজন ভীতু, তারপর হলেন মহা সাইজের জলহস্তি। আমি এতক্ষণ পর্যন্ত আপনার পাশে বসে রইলাম, আপনি একবারও আমাকে জিজ্ঞেস করলেন না আমি কেমন আছি বা আমার কষ্ট হচ্ছে কিনা। রাজ মনে মনে বলল, ভাবি তো মিথ্যে বলেনি, এখন প্রমাণ হয়েছে মেয়েদের আমাদের চেয়ে 3 গুণ বেশি। লিজা হাতটা ঝাড়া মেরে বলল, কি হলো আপনার? কি ভাবছেন? মনে হয় আমাকে পছন্দ হয়নি। রাজ বলল, পছন্দ না হলে তোমার পাশে বসতাম না, তাছাড়া তোমাকে আমি বিয়েও করতাম না। লিজা রাজের গলাটা টান দিয়ে বলল, ও তাই, আপনি তাহলে আমাকে বিয়ে করেছেন? আমার মনে হচ্ছে আমি আপনাকে জোর করে বিয়ে করেছি। আচ্ছা এসব বাদ দেন, এখন বলেন জীবনে কয়টা প্রেম করেছেন আর কয়জনকে ছ্যাঁকা দিয়েছেন? রাজ বলল, তুমি যেহেতু জিজ্ঞেস করছো তাহলে আমি বলি, প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত শুধু মাটি আর টিচারকে দেখেছি, তারপর মা বাবা বিয়ে করিয়ে দিয়েছে, আমার সুযোগ হয়নি কাউকে দেখার এবং প্রেম করার। এখন তুমি বলো আমি কাকে ছ্যাঁকা দেব? লিজা বলল, তাই তো বললাম আপনি ভীতু, কিছুই পারেন না, বোকা শোকা। রাজ বলল, ঠিক আছে, অনেক কথা বলেছি, তুমি অনেক বলেছ, এবার না হয় ঘুমাও, আমার অনেক ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। লিজা বলল, আরে বোকা, আজকে আমাদের ফুলশয্যার রাত, ঘুমালে মজা কখন করব, এই দিন তো আর আসবে না। রাজ বলল, তাহলে আমি ঘুমাই, তুমি বসে থাকো, আর আমি জেগে থাকতে পারবো না। লিজা বলল, পাঞ্জাবির বোতামটা খোলো, প্যান্ট চেঞ্জ করে লুঙ্গি পরো, তারপর খাটে আসো, এরপর ঘুমাবে না হয়। রাজ লিজার কথা মতো খাট থেকে নেমে পাঞ্জাবি এবং প্যান্ট খুলে লুঙ্গি পরে খাটে বসে। তারপর বলল, এখন ঠিক আছে কিনা দেখো, এর চেয়ে আমি আর বেশি কিছু করতে পারবো না। লিজা বলল, আপনার আর কিছু করা লাগবে না, বাকিটা আমি নিজেই করব, আমার অনেক দিনের এনার্জি জমে আছে, তারপর থেকে নিজেই করবেন, বুঝলেন? দয়া করে এখন আপনি শুয়ে পড়েন। রাজ বউয়ের কথা মতো শুয়ে পড়ল। তারপর লিজা আস্তে আস্তে করে রাজের সারা শরীরে হাত বুলিয়ে জড়িয়ে ধরে শুয়ে গেল। পরের দিন সকালে রাজের বড় ভাবি শিলা এবং রাজের মা রিজিয়া চা খেতে খেতে শিলা শাশুড়িকে বলল, মা এত বেলা হয়ে গেল, এখন ওরা বের হচ্ছে না কেন? নাস্তা পানি খাবে না নাকি? তাদের কি এখনো খিদা লাগেনি? শাশুড়ি রিজিয়া বলল, নতুন তো, তারা এখনো কিছু বুঝছে না, পরে সব ঠিক হয়ে যাবে। শিলা বলল, রাজ তো প্রতিদিন সকাল 7টায় উঠে নাস্তা করে, অফিসে চলে যায়, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না আজকে দিনের 12টা বেজে গেল, কিন্তু তার এখনো খিদে লাগেনি, এখনো বের হচ্ছে না কেন? মা, নাকি আমি ডেকে নিয়ে আসবো? রিজিয়া বলল, ডাকতে হবে না, ওরা এখনো ছোট মানুষ, কয়েকদিন গেলে ঠিক হয়ে যাবে, আর হ্যাঁ বৌমা, কথা শোনো, আমি একটু বের হব, ওরা উঠে যদি জিজ্ঞেস করে তাহলে বলবে আমি বাড়ির আশেপাশে আছি। শিলা বলল, ঠিক আছে। এরপর রিজিয়া বাইরে চলে গেল। শিলা মনে মনে বলল, আমার জানে জিগার দেবরটাকে শেষ করে দিয়েছে মনে হয়, না হলে এতক্ষণে বের হচ্ছে না কেন? বলতেই দুজন দরজা খুলে বের হয়ে আসে। রাজ ভাবিকে জিজ্ঞেস করে বলল, মা কোথায়, দেখছি না কেন? ভাবি শিলা বলল, এইমাত্র বের হয়েছে, আশেপাশে কোথাও আছে মনে হয়। রাজ বলল, ভাবি, লিজা ওর বাবাকে দেখতে যাবে, ওর বাবা নাকি গতকাল থেকে অনেক অসুস্থ, মাকে একটু বুঝিয়ে বলো তো। শিলা বলল, ওর বাবা যদি অসুস্থ হয় তাহলে অবশ্যই দেখতে যাবে, সাথে তোমারও যেতে হবে। রাজ বলল, ভাবি আমি যেতে পারবো না, আমার সমস্যা আছে, ও একা যেতে পারবে বলেছে। শিলা বলল, ও নতুন বউ, একা কিভাবে যাবে? তাছাড়া এরকম নতুন বউ একা বের হওয়া ঠিক না, দরকার হলে মাকে সাথে পাঠাবো। রাজ বলল, ঠিক আছে, তাহলে লিজা কাপড় চোপড় পরে রেডি হোক, ততক্ষণে তুমি মাকে রেডি হতে বলো। লিজা বলল, তাহলে আমি রুমে গিয়ে রেডি হচ্ছি। বড় ভাবি শিলা বলল, আচ্ছা ঠিক আছে যাও। রুমে ঢুকে গেল লিজা। বড় ভাবি দেবর রাজকে পাশে বসিয়ে জিজ্ঞেস করলো, তোমার কি সমস্যা, তুমি যাচ্ছ না কেন? রাজ বলল, ভাবি আমার কি সমস্যা হয়েছে সেটা এমনিতেই তোমাকে ছাড়া আর কাউকে বলতে পারবো না। শিলা বলল, তাহলে বলো কি হয়েছে? রাজ বলল, গত রাতে এমনভাবে করেছে আমার হাত পা ব্যথা হয়ে গেছে, এমনকি আমি হাঁটতে সহ পারছি না, তাই আমি লিজার সাথে যাব না বলেছি। শিলা বলল, বাবা প্রথম রাতে এই অবস্থা, ধৈর্য ধরো, আজকে রাতে বাকিটা আমি শেষ করে দেব, তোমার ভাই যেহেতু নাই, তাছাড়া একটু পর ওরা বের হবে, আজকে তুমি আর আমি ছাড়া পুরো ঘর খালি। বলতেই চলে এলো রাজের মা রিজিয়া। শিলা বলল, আপনি রেডি হন, লিজার সাথে ওর বাপের বাড়ি যেতে হবে। রিজিয়া বলল, হঠাৎ কি হয়েছে, কেন বাপের বাড়ি যাবে? শিলা বলল, রাজের শ্বশুর নাকি অনেক অসুস্থ, তাকে দেখতে যাবে। রিজিয়া বলল, রাজ আর লিজা গেলেই তো হয়, আমার যেতে হবে কেন? রাজ বলল, মা আমার একটু সমস্যা আছে, ওখান থেকে আসার পর সব বলবো। রিজিয়া বলল, ঠিক আছে আমি রেডি হচ্ছি, বলেই তার রুমে চলে গেল। রাজও তার রুমে ঢুকে গেল। শিলা বলল, হায়রে ফাঁকা ঘর বাড়ি, তোমাকে অনেক ধন্যবাদ। তার চেয়ে বড় ধন্যবাদ জানাই রাজের শ্বশুরকে। লিজা এবং রিজিয়া বের হচ্ছিল রাজের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। তখন মাকে রাজ বলল, ওদের বাসায় গিয়ে একটা কল দিও, আর রাস্তাঘাটে কোনো সমস্যা হলেও কল দিও। রিজিয়া বলল, ঠিক আছে বাবা, তাহলে এখন যাই, বলে দুজনেই বের হয়ে গেল। শিলা দরজাটা বন্ধ করে দিয়ে রাজকে বলল, চলো এখন পুরো বাসা ফাঁকা, এখন রোমান্স শুরু করে দেই। রাজ বলল, আমার শরীরে অনেক ব্যথা, আমি কিচ্ছু করতে পারবো না। শিলা বলল, তোমার কিছু করা লাগবে না, সব আমিই করে দেব, বলেই রুমে নিয়ে গেল। কিন্তু দরজা বন্ধ করেনি। বাসা ফাঁকা থাকায় শিলা রাজকে খাটে ধাক্কা দিয়ে পুরো শরীর টিপে দিচ্ছে। হঠাৎ রাজের বউ মোবাইল ফেলে গেছে, তাই আবার বাসায় চলে এলো। মেন দরজা খুলে ভেতরে গিয়ে রুমে ঢুকে দেখতে পেল রাজকে শুয়ে সীমাভাবে মালিশ করছে। লিজা বড় করে চিৎকার দিয়ে বলল, রাজ, ভাবি, আপনারা এগুলো কি করছেন? আপনাদের লজ্জা শরম কিছু নেই? বাহির থেকে চলে এলো শাশুড়ি রিজিয়া। রিজিয়া বলল, কি হয়েছে? লিজা বলল, দেখেন আমরা বের হতে না হতেই আপনার ছেলে এবং বড় ভাবি কি শুরু করে দিয়েছে, ছি ছি ছি। রাজ বলল, তোমরা কি জন্য এসেছো? আমরা তো খারাপ কিছু করছি না। রিজিয়া বলল, তোর বউয়ের মোবাইল ফেলে গেছে, তাই নিতে এসেছে। লিজা বলল, মা, আজকে মোবাইল যদি ফেলে না যেতাম তাহলে এসব দেখতে পেতাম না। আমি এই সংসার করব না, আমি বাপের বাড়ি চলে যাব। মা, আপনার যেতে হবে না আমার সাথে, আসলে আমার কপাল খারাপ, বলেই চলে গেল রিজা। রিজিয়া বলল, আমার মৃত্যু কেন হয় না এসব দেখার আগে? রাজ এবং শিলা মায়ের পা ধরে বলল, আমাদেরকে ক্ষমা করে দিন মা, আমাদের ভুল হয়ে গেছে, এই ধরনের ভুল আর কখনো হবে না। প্লিজ মা, তুমি আমার লিজাকে এনে দাও। রিজিয়া বলল, আমি পারবো না, পারলে তোরা গিয়ে নিয়ে আয়। সম্মানিত ভিউয়ার, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান।